নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
যার দোকান ছিল তা ব্যাংকের কাছে লোন নিয়েছিল, ব্যাংক এক ব্যক্তির কাছে বিক্রি করে গেছে, সে বিক্রি করে চলে গেছে। ব্যাংকের সামনে ও যে রাস্তা ছিল সেই রাস্তার পরে একজনা জোরপূর্বক ঘর করেছে। ঘর করার পরে সেই ঘরটা আবার সে বিক্রি করে চলে যায়। দিয়ে যে কিনে তা ওই ঘরটার কারণে রাস্তা না থাকার কারণে ওই ঘরে ঢোকার, তার জন্যে আমাদেরকে কেসে জড়িয়ে দিয়ে আমাদেরকেও ক্ষতিগ্রস্ত করে দিল।
তার মানে একটি দোকানের জন্য আরো দুটি দোকান ভাঙা গেল, তাই তো?
হ্যাঁ, একটি দোকানের জন্য আরও দুটো দোকান ক্ষতিগ্রস্ত হয়ে গেল।
তো ওই দোকানটা কি জোরপূর্বক হয়েছিল?
ওটা করেছিল ওরাই জোরপূর্বক।
কেন করলো কেন তখন?
ওরা বলতে কারা করেছিল?
ওই মানে ব্যাংক যখন ওটা ক্রোক করে নেয় ঘরটা, তখন ওরা বন্ধ করে দিল যে ব্যাংক আমাদেরকে ফেরত দেবে বলে, ঘর আবার ফেরত দেবে বলে ওই ঘরটা করলো রাতারাতি। তারপরে ওই ঘরটা করার পরে ব্যাংক ওদের বিরুদ্ধে প্রথম কেস করে।
ওই ঘরটা কাদের ছিল?
ওই ঘরটা ছিল নির্মল কুমার মণ্ডল, সে বিক্রি করে যায় ওমর শেখকে।
আপনাদের ব্যবসা কত বছরের পুরনো? আচ্ছা, আপনাদের ব্যবসা কত বছরের পুরনো?
আমাদের ব্যবসা ৭০ বছর মোটামুটি।
আপনাদের ঘর ভাঙলো কেন?
আমাদের ঘর ওই আগে রাস্তা পেল না, সেই জায়গায় আমাদেরকে কেসে জড়িয়ে দিয়ে আমাদের করে আমার করেছে মাসুদ মোল্লা।
কারা কেস করলো আপনার বিরুদ্ধে?
মাসুদ মোল্লা কিনেছে ব্যাংকের কাছ থেকে ঘর,
মাসুম মোল্লা তো, মাসুম মোল্লা আপনার বিরুদ্ধে কেস করলো কেন?
ওই রাস্তা পাচ্ছে না, সেই জন্য সবই এটাই উচ্ছেদ করে দেব এই উদ্দেশ্য নিয়ে।
আপনারটা কি জমা জমিতে ছিল না?
আমার জমা জমি আছে তো কেবলই বিএলআরও মেপে দিয়ে গেল,
মানে আপনার জমা জমির পেছনে ছিল তাদের জমা জমি।
তাদের জমা জমি, আমার জমা জমি পিছনে তার জমা জমি আছে।
মানে আপনার ওই দুজনের জন্য আপনার, মানে ওই একজনের জন্য আপনার জমি নষ্ট হলো।
হ্যাঁ হ্যাঁ, ওই একজনের জন্যে আমার সব নষ্ট হয়ে গেল, ক্ষতিগ্রস্ত হয়ে গেল।
এর আগেও তো ভাঙতে এসেছিল, সেটা তো হয়নি।
হ্যাঁ, সেটা হয়নি, পারেনি, এবার জোরপূর্বক ভেঙে দিল।
আজ এমন কি হলো যে অবশেষে কাজ সম্পূর্ণ করে ফেললো?
এটা ওসি মাসুদ মোল্লা ওসিকে বলে হয়তো জোরপূর্বক আমার বৈধ বলতে থানার নোটিশ একটা ছিল, নোটিশ খালি, আর ওরা আদার্স কিছু দেয়নি।
বৈধ কাগজ ছিল তাদের কাছে আজকে
আপনাকে দিয়েছে নোটিশটা?
হ্যাঁ, নোটিশটা দিয়েছে।
নোটিশের পরেই ভাঙলো, তাই তো?
হ্যাঁ, নোটিশটার কোর্ট আমাদেরকে কিছু জানায়নি ভাঙার কোনো।
কোর্ট কি কোনো অর্ডার দিয়েছে? আপনার লয়ার কি বলছে?
আমার লয়ার বলছে না, ভাঙার কোনো অর্ডার নাই।
আপনার নাম?
আমার লয়ার বলছে আমার ভাঙার কোনো অর্ডার নেই, ভাঙতে পারে না, আমার লয়ার বলছে।
এই নিয়ে কি আবার কোর্টে দ্বারস্থ হবেন আপনারা?
হ্যাঁ, কোর্টে দ্বারস্থ হব।
এটা আপনার আমাদের বাজার কমিটির খুব দুর্ভাগ্য বিষয়। বিষয়টা আপনার এটা অনেক দিন থেকেই কেস চলছিল, কিন্তু আপনার প্রশাসন এবং সব দিক থেকে আমাদের সহযোগিতা ছিল। এবার যেহেতু এটা কেস চলছিল, আপনার কেস চলার পর প্রশাসন থেকে একটা যে পেছনে যে আছে তার 7 ফুট বা 8 ফুট জায়গা তাদেরকে ক্লিয়ার করে দিতে হবে। এই মোতাবেক আমরা পিডাব্লিউডি মধ্যে যারা যে সমস্ত দোকানদার ছিলেন তাদের সঙ্গে আমরা আলোচনা করেছি যে 7 ফুট ক্লিয়ার করতে হবে। আপনি যতই কোর্টে কেস করুন বা ই করুন, এটা ডিসমিস হবেই, কারণ আপনার আমার মূল লক্ষ্য ওই 7 ফুট জায়গা তাকে কিন্তু দিতে হবে। এই মোতাবেক যদি আমরা 7 ফুট জায়গা তাদেরকে করে দিতে পারতাম তাহলে আজকের এই দুর্দশা দেখতে হতো না।
7 ফুট বলতে গেলে পেছনের দিকে যাওয়ার জন্য রাস্তা,
পেছনের দিকে যাওয়ার জন্য মূল কেস, এই বিষয়ের মূল কেস ছিল উমর শেখ নামে আপনার যার, তারপরে মূল কেস ছিল ব্যাংকের, এটাকে এলাহাবাদ ব্যাংক, এই ব্যাংকের মূল কেস ছিল ওই উমর শেখের ওপরে।
তো পরে
পাশে
কিন্তু যাদের জমি মানে ব্যবসা ভেঙে দীর্ঘদিন থেকে ব্যবসা করে আসছে,
পরে তিনজনে
এবার এই কেসটা আপনার পিডাব্লিউডির ওপরে আছে, শুধুমাত্র জমা জমির উপরে ব্যাপারটা নাই। এবার জমা জমি কার কতটা আছে সেটা কোর্ট প্রমাণ করবে এবং আমরা আইনের উপরে আস্থা রাখি।
তাহলে আইনে মানে
সুবিচার বলতে এটা পিডাব্লিউডি যতটা ততটাই ভেঙেছে, এবার জমা জমি তো পেছনে আছে, এবার কার কতটা কী ব্যাপার এর আগে বিএলআরও থেকে শুরু করে যারা প্রশাসনিক লেভেলে যারা আছেন তারা এটা এই বিষয়টা দেখেছেন এবং যথেষ্ট সহযোগিতা আমাদের বাজার কমিটিকে করেছেন তারা, এটা অস্বীকার করার কিছু নাই। আমরাই এদেরকে বোঝাতে পারিনি যে 7 ফুট জায়গা দিতে হবে। এরা তিন পক্ষই কেউই এই কম্প্রোমাইজে আসেনি। এবার
ওই জন্যই আজকে ভেঙেছে।
একটা পেশাতলার বাড়ি।
হ্যাঁ, তো এই কথা, এই দোকানটা আপনার বাবু নামে যে ব্যক্তি ছিলেন, যিনি ব্যাংকের কাছে দেউলিয়া হয়েছিলেন, তিনি রাতারাতি এই দোকানটা কোনো প্রভাবশালীর আওতায় এসে এটা রাতারাতি করেছেন।
যেটা জানা গেল।
আর এই ঘরটা করার জন্যে আজকে ওই যে দুই ব্যক্তি দেখলেন, আরও দুটো দোকান, তাদের এই ঘরটার জন্যই ভাঙা হলো।
মানে একজনের সুবিধার জন্য বাকি দুজন নষ্ট হলো।
হ্যাঁ, নষ্ট হলো। এটা একদম সঠিক, এটা আমরা সবাই জানি, জলঙ্গিবাসীও জানে, প্রশাসন লেভেলও জানে সেটা।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।